পৃথিবীর কোনো মসজিদ নাই যেখানকার সভাপতি আমাকে কন্ট্রোল করবে যদি আমি খতিব হই। আমি মিডিয়াতে বলতেছি, পৃথিবীতে কোনো মসজিদ নাই যেই মসজিদের সভাপতি কিংবা সেক্রেটারি আমি জয়নুল আবেদিনকে কন্ট্রোল করবে, ওনার ইচ্ছা মতো আমাকে চালাবে, সেরকম মসজিদ পৃথিবীতে নাই যদি আমি ওই মসজিদের খতিব হই। রিক্সা চালাবো, যে খতিব তার মসজিদ কমিটির কথা মতো চলতে হয়, ওই খতিবের পিছনে নামাজ পড়া উচিত না। সোজা কথা। এটা আমি মানি এবং আমি আমল করি। খতিব সাহেবের কিল্লা হম ফরদ দে, ইবে হলো কি দে, আর জেলে হইলে নইব। আপনি বলবেন কি ভাই, মুয়াজ্জিনকে চাকর মনে করেন, ইমামকে কেনা গোলাম মনে করেন, আপনি কি বলবেন? আপনি এক লাইন বাংলা লেখেন, আরবি লেখেন, ইংরেজি লেখেন, কি লিখবেন? আপনার জায়গায় আপনি রাজা, মসজিদে আপনি রাজা না। মসজিদে রাজা হলো খতিব, ঠিক কিনা জোরে বলেন না? মিম্বরের পাহারাদার হলো আলেম। যেদিন থেকে সমাজ আলেম ওলামাকে মূল্যায়ন করতে অবহেলা শুরু করে দিয়েছে, সেদিন থেকে এই সমাজ ধ্বংসের পথে চলে গিয়েছে। জুমার মসজিদের মিম্বরের কোনো ব্যাপার, মসজিদ কেন্দ্রিক কোনো সিদ্ধান্ত খতিবকে বাদ দিয়ে নেয়, এই সমাজ ধ্বংস হবেই, ঠিক কিনা কথা জোরে বলেন? হবেই। হ্যাঁ, অনেক সময় বলে খতিব সাহেবের কিল্লা হম ফরদ দে, ইবে হলো কি দে, আর জেলে হইলে নইব। আপনি বলবেন কি ভাই, আপনি কি বলবেন? আপনি এক লাইন বাংলা লেখেন, আরবি লেখেন, ইংরেজি লেখেন, কি লিখবেন? আপনার জায়গায় আপনি রাজা, মসজিদে আপনি রাজা না। মসজিদে রাজা হলো খতিব, ঠিক কিনা জোরে বলেন না? মিম্বরের পাহারাদার হলো আলেম। যেদিন থেকে সমাজ আলেম ওলামাকে মূল্যায়ন করতে অবহেলা শুরু করে দিয়েছে, সেদিন থেকে এই সমাজ ধ্বংসের পথে চলে গিয়েছে। মুয়াজ্জিনকে চাকর মনে করেন, ইমামকে কেনা গোলাম মনে করেন। হ্যাঁ আছে তো, আমি তো বলি, আমি বিভিন্ন জায়গায় বলি, অনেকে আমাকে বলে হুজুর আপনি তো মুয়াজ্জিন সাহেবের শান এমন ভাবে বলে গেলেন, উনি তো এখন আর ওনাকে তো আর আপনি বুকে হাত দিয়ে বলেন তো, মুয়াজ্জিন কি আপনার চাকরি করে? বুকে হাত দিয়ে বলেন, মুয়াজ্জিন চাকরি করে কার? আল্লাহ। ইমাম কি আপনার চাকর? তা আপনি যে মুয়াজ্জিনকে বলেন, এই হুজুর, এই এদিকে ময়লা কেন? হ্যাঁ, সমাজ বহুত দূরে চলে। আপনি সৌদি আরবে যান, মুয়াজ্জিনকে সেনাবাহিনী প্রোটোকল দিয়ে নিয়ে যায় আজান দিতে, প্রোটোকল দিয়ে নিয়ে আসে। আর আপনার মুয়াজ্জিনের পেটে ভাত নাই, আপনার ঘরে ফাইভ স্টার হোটেল, আপনার ঘরে বুফে বাফেট ডিনার চলছে, আপনার সকালবেলা কফি দিয়ে শুরু হয়, রাত্রেবেলা সকালবেলা শুরু হয় হোয়াইট কফি দিয়ে, রাত শেষ হয় ব্ল্যাক কফি দিয়ে। আর মুয়াজ্জিনের বউকে ওষুধ কিনে দেওয়ার টাকা নেই, মুয়াজ্জিনের স্ত্রীকে, হ্যাঁ মুয়াজ্জিনের বুড়া মাকে পান কিনে দেওয়ার টাকা নাই। এই সমাজ কিভাবে রসুল পাকের সমাজ হবে? মসজিদের খতিবকে সভাপতির চেয়ে বেশি মূল্য দিবেন। হ্যাঁ, আমি বলি, আমি বলছি এবং আমি সেটা আমল করি। পৃথিবীর কোনো মসজিদ নাই যেখানকার সভাপতি আমাকে কন্ট্রোল করবে যদি আমি খতিব হই। আমি মিডিয়াতে বলতেছি, পৃথিবীতে কোনো মসজিদ নাই যেই মসজিদের সভাপতি কিংবা সেক্রেটারি আমি জয়নুল আবেদিনকে কন্ট্রোল করবে, ওনার ইচ্ছা মতো আমাকে চালাবে, সেরকম মসজিদ পৃথিবীতে নাই যদি আমি ওই মসজিদের খতিব হই। রিক্সা চালাবো, যে খতিব তার মসজিদ কমিটির কথা মতো চলতে হয়, ওই খতিবের পিছনে নামাজ পড়া উচিত না। সোজা কথা। এটা আমি মানি এবং আমি আমল করি। খবর নিয়েন, সমাজ সেদিন সুন্দর হবে যেদিন খতিবের মিম্বর থেকে সমাজের সিদ্ধান্ত আসবে। কথা জোরে বলেন। সুদের বিরুদ্ধে ওয়াজ করার ওপেন অনুমতি থাকবে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করার সমাজের যে কোনো শুক্রবারে সাত দিন পরে কেন যেতে হয়? সাত দিন সমাজে যেই যেই অসঙ্গতি হয়েছে সেগুলো চোখে চোখ রেখে আঙ্গুল দিয়ে কথা বলার জন্য মিম্বরে খতিবকে রাখা হয়েছে। মিষ্টি মিষ্টি কথা বলে বলে খুশি করে চলে আসার জন্য মিম্বর নয়। তাহলে সমাজের লিডার এবং খতিবের ব্যাপারে বলেছি, এ দুজন সমাজের মূল কারিগর। যিনি লিডার উনি সমাজ অবলোকন করবে এক সপ্তাহ, উনি খতিবকে আগের দিন জানাবে এই এই বিষয়গুলো নিয়ে আজকে জুমায় কথা বলতে হবে। ঠিক কিনা বলেন?